একটু ভূমিকম্প হলে কাপাকাপি শুরু হয়ে যায় ঠিক কিনা ভূমিকম্প হলে বাঁচার জন্য সব দেয় দৌড় টেলিভিশনের কিছু লাইভ প্রোগ্রাম দেখলাম উপস্থাপক দৌড় অতিথিও দৌড় দেখেন নাই লাইভ ব্রডকাস্টিং হচ্ছিল যে সরাসরি সম্প্রচার যখন দেখা যাচ্ছে চেয়ার কাটতেছে উপস্থাপক দৌড় আর মেহমানরা বসে আছে মাইক নিয়ে কিছুক্ষণ পরে আরো কাপাকাপি বেড়ে গেল মেহমানও দৌড় কথা কন বিশতলা তিরিশতলা দামি দামি বিল্ডিংগুলোর গুলোর ফ্ল্যাটের ভেতরে যারা থাকে তুফান শুরু হলে দেয় দৌড় কথা কন ভাড়াটিয়ারা দৌড়ায় বাড়িওয়ালারা দৌড়ায় না নিজের বাড়ি তো এজন্য দৌড় দেন নাকি ভূমিকম্প হলে ভাড়াটিয়াও দৌড় বাড়িওয়ালাও দৌড় র্যাবের প্রধান দৌড় পুলিশ প্রধান দৌড় শুধু প্রেসিডেন্ট আর মাননীয় প্রধানমন্ত্রী দৌড়ায় না কথা কন বাসার জন্য সব দৌড় আবার রব্বুল আলমিন বলেন জামিনটারে সমান দেখে কার্পেটিং দেখে মনে করো না তোমরা বেঁচে গিয়েছ আমার দেয়া বিধান আমার জমিনে যদি কায়েম করতে না পারো এই কার্পেটিং করা জামিনের ভেতরে আজ আবাস নাই এই পুরো জামিনের ভেতরে আছে আগুন আর আগুন আগ্নেয়গিরি রোগ উৎপাদ জলামুখে বিস্ফোরণ করে দিয়ে গোটা বিশ্বটারে মুহূর্তে মেসাকার করে দিতে পারে কে এই আল্লাহ ডেকে বললেন গোলাম